আর
সমস্যা নেই, অত অন্ধকার, কারেন্ট তো মনে হয় নাই এই জন্য। এটা কি যাওয়ার রাস্তা নাকি? হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ দেখতে পারলেন তো আমি আপনাদেরকে একটা ভিন্ন ধর্মী জায়গায়, ব্রাহ্মণবাড়িয়া মিরহাটি জায়গাটার নাম, সুহিলপুর। ওখানে একটা চা ব্যতিক্রম ধর্মী একটা ভালো চা পাওয়া যায় গ্রামের ভিতরে। তো এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আসলে কাছাকাছি রেস্টুরেন্টের মানে হোটেলটা চা স্টলের, তো আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা একটা গ্রামের ভিতরে। সুন্দর চা,
মেহমান নিয়ে এসে দেখা
শুধু দুধ চাই পাওয়া যায় না? দুধ চা কফি টফি সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা মিক্সার চা বানাই, এটা আমার
কি কি পাওয়া যায়? একটাই চা
ও মিক্সচার
একটাই চা। হ্যাঁ,
দেন।
দেন, চিনি একটু কম দিয়েন।
এটা আপনার হাই দেখতে পারেন। আচ্ছা, চিনি কম
এটা কি গরুর দুধ আর কি?
হ্যাঁ, গাভীর দুধ।
ও
গরু দুধ আর কি ইয়া এই সাথে কি দেওয়া হয়?
কোনটা? এটা হলো দুধে আর হলো মিক্সার, লিগার আর দুধের মিক্সার।
গুড় গুড়
এটা হলো ফুটতাছে, কন্টিনিউ ফুটতাছে।
বুঝছি।
বাইরে বলুন ভাই।
হ্যাঁ বাইরেই বসি, বাইরেই বসি, ভালো। টিভিও দেখা যাবে এখানে ভিউয়ার্স, আপনারা টিভিও দেখতে পারবেন চাইলে, ক্যারাম খেলতে পারবেন চাইলে।
পরিষ্কার। এক আইটেমের চা বানায়, ওনার স্পেশাল চা।
হুম হুম ভিউয়ার্স, আমরা এই চায়ের দোকানে আসছি অলরেডি। এটা মিরহাটি, গ্রামের নাম কি যেন?
পাঠানপাড়া,
পাঠানপাড়া, সুহিলপুর না?
সুহিলপুর পাঠানপাড়া।
সুহিলপুর পাঠানপাড়া এটা। তো মিরহাটি যে আপনারা বাস স্ট্যান্ড আছে ওখানে নামলে আপনারা আসতে পারবেন। সুহিলপুর পাঠানপাড়া জায়গাটার নাম। তো এখানে আসলে আপনারা খুব খাঁটি গরুর দুধে চা খেতে পারবেন। মোটামুটি এটা খুব পপুলার এখানকার। এবং হচ্ছে আপনারা চাইলে এখানে ক্যারাম খেলতে পারবেন। অনেকে ক্যারাম খেলছে, একটা ফাঁকা জায়গা আছে সামনে, এবং টেলিভিশনের ব্যবস্থা আছে, টেলিভিশনও দেখতে পারবেন। আর গ্রামের মধ্যে খুব সুন্দর একটা খোলামেলা জায়গা। তো আমরা এখন এখানে চা খেতে আসছি। চাটা অবশ্যই খাবো এবং আপনাদেরকে রিভিউ দিব। জায়গাটা সুন্দর মনে হচ্ছে, নিরিবিলি খোলামেলা, এবং রাস্তার পাশেই এটা মিরহাটি যে স্ট্যান্ড আছে মেইন রোড,
আহ
ওই স্ট্যান্ডেই আর কি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব রোড যাওয়ার পথে সুহিলপুরের আগেই মিরহাটি একটা বাস স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে আপনার নামলেই হবে।
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
দেখতে পাচ্ছেন এখানকার এরিয়াটা,
জি ভাই, আপনার কথা হঠাৎ করে মনে পড়, আমি দেখছি না বন্ধু,
ভিডিওটা আছে।
দেন তো দাঁড়াই।
হুম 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 সুন্দর।
দিছে দু একদিন আগে আর কি।
না ঠিক আছে, অসুবিধা নেই, আমি জাস্ট এমনি আর কি করলাম।
ভাই ফুড ব্লক করে। হ্যাঁ বন্ধু, বাইর করে কিন্তু তোর ইয়া রেজিস্ট্রেশন কার্ডের ছবি তুলে পাঠাইছে, আমি বাইর করে দেবো না।
এই সেই চা, আপনারা এই ধরনের চা খেতে পারবেন চাইলে। আর আপনারই তো ব্যবসা এটা না? নাম কি আপনার?
সিরাজ খান।
সিরাজ খান। ও, যিনি ব্যবসাটা করে ওনার নাম হচ্ছে সিরাজ খান উনি। তো আপনারা দোকানে আসলেই পাবেন ওনাকে। ওকে, আমরা এখন খেয়ে দেখবো আসলে চাটা কেমন। কত করে করেন এটা?
জি স্যার।
কত করে দাম?
এটা এইয়া 40 টাকা।
40 টাকা করে। ভিউয়ার্স, এটা 40 টাকা প্রাইস। তবে এখানে উপরে একটা গুঁড়া দুধ দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে দেখি কিরকম। হ্যাঁ,
এটা মিক্সার চা।
মিক্সচার চা। হ্যাঁ ঠিক আছে, খেয়ে দেখি কেমন হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে
নিজের হিসাব তো বুঝছ না, অন্য সাথে হিসাব মিলে নিজের
ভিউয়ার্স, এটা মিক্সচার চা এখানকার। উনি একটা আইটেমই করে এবং এই চাটাই মিক্সচার চা বলে আর কি।
তুই ছবি তুলে তুই আমাদের পাড়া
তো আমরা দুইজন আর কি খাবো আজকে। তো এর আগে তো আমি খাই নাই, তো আমি দেখে রিভিউটা জানাবো। এটা 40 টাকা করে নেয় আর কি পার কাপ, 40 টাকা করে।
ট্রাই কর।
সাইডে থেকে খাইবেন, নিচে যাবো আস্তে আস্তে গলতে গলতে।
ফ্লেভার ভালো, চিনি কম দিতে বলছি, কম দিছে। ভিউয়ার্স, চায়ের ফ্লেভারটা মোটামুটি ভালো, তো রিভিউ মানে টেস্ট পাওয়া যাবে। যে 40 টাকা করে হলেও চার মধ্যে একটা ডিফারেন্ট মানে একটা ফ্লেভার আছে, যেটা আমরা অনেক সময় অনেক দূরে খেতে যাই ঢাকা শহরে, তো ওইরকম একটা মোটামুটি ভালো একটা মজা পাবেন চাটা খেলে। সো আপনারা আসতে পারেন জায়গাটায়। আমি লোকেশনটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব পুরোপুরি। তো চাটা সম্পূর্ণ খাই। তো ভিউয়ার্স, আমরা যে চাটা খাচ্ছি সিরাজ খান ভাইয়ের যে চাটা, সেটা হচ্ছে আপনার খাওয়ার পরে বুঝতে পারছি যে এখানে অনেক কিছু ফ্লেভার এখানে মিক্স, অনেক ধরনের ফ্লেভার পাওয়া যাচ্ছে। যেমন সেখানে বাদামের গুঁড়া আছে, হরলিক্স আছে, কফি আছে, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। সেটা আসলে খেলে আপনারা বুঝতে পারবেন যে টেস্টটা একটু নতুনত্ব। আপনি যত এবং এত বেশি গরম থাকে চাটা যে আপনি যতক্ষণ খাবেন ততক্ষণ কিন্তু আপনার বিভিন্ন ধরনের ফ্লেভার আপনি নতুন নতুন পেতে থাকবেন। তো এটা আসলে এই গ্রামে বা এই জায়গার মতো একটা জায়গায় এরকম এত ফ্লেভার পাওয়া যায়, এরকম টেস্টের চা আসলে খাওয়া সৌভাগ্যের ব্যাপার। সো আপনারা এসে ট্রাই করতে পারেন। জায়গাটা হচ্ছে মিরহাটি বাস স্ট্যান্ড। মিরহাটি বাস স্ট্যান্ডের পাশেই, সুহিলপুরে পড়ছে, সুহিলপুর পাঠানপাড়া, মিরহাটি বাস স্ট্যান্ডের পাশেই। রাতের বেলাও আপনারা দেখতে পারবেন যে দূর থেকে লাইট চালানো থাকে, আপনারা লাইট দেখলে বুঝতে পারবেন রাতের বেলা। আর দিনেও তো আপনারা আসতে পারবেন। এখানে একটা চার দোকানে যা যা থাকে সবই আছে, চা, সিগারেট বা বিস্কিট টিস্কিট বা এই ধরনের সবকিছু আছে, আইসক্রিম সবকিছু আছে। কিন্তু চাটা মূলত খাওয়ার জন্য অনেকে আসে। এবারে সবকিছু খেতে পারবেন এবং বড় সড়ো অনেক দোকানটা, একটা টেলিভিশনও আছে, ক্যারাম খেলারও ব্যবস্থা আছে, যে অনেকে ক্যারাম খেলতেছে এখানে। সো আমার কাছে ভালো লাগছে আসলেই, মানে এখানে প্রশংসা করার মতো। 50%ও খাইনি, 20% খাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটা, চায়ের লেয়ারগুলি দেখতে পাচ্ছেন, কালারটা দেখে মনে হচ্ছে যে টেস্ট, বুঝতে পারছেন। 50%ও খাইনি, 20% খাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটা, চায়ের লেয়ারগুলি দেখতে পাচ্ছেন, কালারটা দেখে মনে হচ্ছে যে টেস্ট, বুঝতে পারছেন।
তারপরে আপনার
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা সমস্যা নেই, বলেন। চাতে আর কি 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 দিচ্ছেন আপনি এখানে?
মালটোবা আছে, তারপরে আপনার বুস্ট আছে, হরলিক্স আছে,
মাল্টোবা, বুস্ট, হরলিক্স,
হরলিক্স, হ্যাঁ। আর হলো আপনার তিনটা আইটেমে বর্তমানে ইউজ করি, আর সামান্য একটু কফি ইউজ করি।
কফি ইউজ করেন।
আর এছাড়া আগে কি করতেন? আগে কি
ফ্লেভারটা মিশান কিভাবে? যে একসাথে যে মিক্সড হইলো, যে আগে দেন না পরে দেন কিভাবে?
তিনোটা হিটের সময় দিই, এটা দিয়ে তিনোটা হিট দিই, হিট দিয়ে তারপরে সাটারে লোট পোট করে তারপরে আবার কাপের মধ্যে চাই।
মানে ওখানেই ওই যে বড়,
পাতিল?
বড়টার মধ্যে শুধু লিগার আর ইয়া দুধ, এটা ফুটতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন আপনার বিআইপি চা বানায় তখন আপনার হরলিক্স মারি, এরপরে আপনার কফি দেই, এরপরে হরলিক্স মারি, তারপরে আপনার কফি দেই, আর ভুজ দেই, আর হলো আপনার মালটোবা দেই, তিনটা দিয়ে তারপরে একটা হিট দেই। হিট দেওয়ার পরে ছাড়া একটা উলট ফোড়ো ওই তখন তো কাপড় সারি সাইরা সর দেই, একটু হালকা একটু গুঁড়া দুধ দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এছাড়া কি আপনি পারেন? যে কি দুধ হয়, কি চা হয় আপনার কাছে, কি পারেন?
আরো তো যে ডিম চা আছে, তারপরে তান্দুরি বানাইতাম, তান্দুরি আবার তো
ভবিষ্যতে কি পাইতে পারি আমরা?
কোথায় আগে কোনো জায়গায় কাজ করতেন আপনি?
জি না,
ও
নিজে নিজে সব নিজে নিজে ওই
নিজে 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 নিজে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই যে দেখতেছেন আবার গরুর খামার, আমি গরুর ব্যবসা করতাম। হুম,
না তারপরে এটা তো ফ্লেভারটা এক করা তো সবাই তো পারবে না এখন, তো কিছু আইডিয়া না থাকলে তো পারা কঠিন।
না এই যে মানে আস্তে আস্তে এটা মানে আল্লাহ তাআলার এক রহমত, আস্তে আস্তে এটা আল্লাহ তাআলা এটা ইয়ে জি ভালো লাগে।
তা আপনার তো এটা নিজস্ব না, ভাড়াটাও তো দেওয়া লাগে না।
এদিকে একটা রাস্তার ব্যবস্থা করবো, শর্টকাট আইতে পারে।
রাস্তা হবে দক্ষিণ পাশ দিয়ে একটা রাস্তা, দক্ষিণ দিকে।
সেই পরিমাণ কি বিক্রি হয় এখন? মানে আপনার সেল হয় কেমন?
আপনারা কোন
হ্যাঁ ভাই,
সেল আছে মোটামুটি ওই প্রায় 10-12 হাজার টাকা
পার ডে, পার ডে নাকি মান্থলি?
এত অল্প, মানে 10-12 হাজার কি
পার ডে, পার ডে।
পার ডে 10-12 হাজার টাকা।
বিক্রি?
হুম,
বিক্রি হইতে পারে, লাভ তো আর এখানে।
লাভের তো কোনো হিসাব নাই।
হ্যাঁ বুঝছি।
এটা ওই আস্তে আস্তে হবে, এটা ওই যে রাস্তার মাথায় যে সময় ছিল এরকম
যেমন ওই আগে কম ছিল, আমরা বিভিন্ন চা বানাইতাম।
না এরিয়াটা সুন্দর। আপনি যদি একটু মনে করেন যে কিছু গাছ লাগাইতে পারেন, আমি বলি মানে যেটা অন্যান্য জায়গায় হয় আর কি, মনে করেন এমন কিছু গাছ লাগালেন যেটা বড় হইলো, গাছগুলি কালারিং করলেন, এবং গাছের উপরে কিছু লাইট দিলেন, হালকা লাইট, যেন দূর থেকে বোঝা যায় এটা একটা রিসোর্ট টাইপের এই ধরনের, তাহলে দেখবেন ভিড় করবে, তখন ভিড় করবে, ওইটা আর কি হয়।
হুম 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 হুম।
কেমন কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে আসলে এই জিনিস পাওয়া যায়,
না না না,
কি আছে না না আছে বোঝা যায়।
যে চিনে শুধু সেই জানবে। ওরকম করলে ভালো হয়।
আমার বাড়িতে না, আমিও জানতাম না, আমি শুনলাম।
যেমন বাইরে আসছে আপনি নিয়ে এসে একে দুয়ে করে আস্তে আস্তে বাড়তেছে।
হুম হুম, বুঝতে পারছি। ওইটা দেখেন চা মজা।
আর ইয়ান আসছি রোজাতে, রোজা এক বছর
হুম, ও
এক বছর হয়েছে না।
আগে 2.5 বছর ওখানে দোকানদারি করছি রাস্তার মাথায়, কিন্তু এত ইয়ে ছিল না।
চা মজা। তা তো হবে না, কেন ওই জায়গায় তো আপনার লোকাল মানুষজন আসে, ড্রাইভার ম্রাইভার হাবি জাবি বসে, ওইরকম তো কেউ আসে বসে না।
হ্যাঁ
একটু আলাদা খোলামেলা জায়গা না থাকলে তো কেউ আসবে না।
জি জি।
রাস্তার মাঝখানে হলে আমরাও বসতাম না। এটা ভালো হয়েছে, সমস্যা না, কিন্তু মানে নাম নাই তো কোনো, ওই জন্য সমস্যা।
না রাস্তাটা একটু হয়ে যাবে ইনশাল্লাহ,
করেন আপনি, করেন কর্ম, আর আস্তে আস্তে কিছু টেকনিক ইউজ করেন।
আর একটু এক বছর 1-1.5 বছর লাগবে রাস্তাটা হইতে। সবাই পানি
সিরাজ খান ভাইয়ের দোকানে আসলে আপনার চার পাশাপাশি অন্যান্য জিনিসও খেতে পারবেন, এই টেলিভিশন দেখতে পারবেন, পাশাপাশি আইসক্রিম আছে, একটা কনফেকশনারি, মিনি কনফেকশনারি বলতে পারেন।
নীতির বাইরে আমরা ফ্রিটা এসে দেখে জিনিসটা হয় না। Apple's Guide
বানাচ্ছেন না একটাও, তাহলে দেখতে বুঝতে পারতাম।
এখন বানাবো, আপনি করেন।
এখন মানে একটা ভিডিও
ইয়ার নিচে আছে না, ইয়ে আছে।
ভিউয়ার্স, আমরা একটা চা, সিরাজ খান ভাইয়ের একটা চা আর কি বানানোটা দেখাচ্ছি, যে কিভাবে এতগুলো ফ্লেভার ইউজ করে।
এই যে এটা হলো বুস্ট, এটা হলো বুস্ট,
বুস্ট, বুস্ট তো আমরা খাইছি ছোটবেলায় অনেক, ওই বুস্ট।
এটা বুস্ট,
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মালটোভা,
মালটোভা, এটা হচ্ছে মালটোভা। প্রথম ইউজ করলো বুস্ট, তারপর হচ্ছে মালটোভা।
এই যে মালটোভা,
হুম
এটা হলো হরলিক্স,
হুম, তারপর হচ্ছে হরলিক্স।
এটা হলো সামথিং একটা কফি আছে, এটা মিক্স করে
ও মানে মিনি প্যাকেট কফি ইউজ করতেছে উনি।
মিনি পকেট ইউজ করে আছে, খোলাও আছে, খোলাটা করি না, এটার মধ্যে একটা স্যান্ড বেশি, এই জন্য এটা করি।
হ্যাঁ, বুঝছি, কফি আছে, বুঝছি।
তারপরে দিব দুধ, মিক্সার দুধ দেবো এটা,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সরযুক্ত।
সরযুক্ত
হ্যাঁ,
সরযুক্ত মিক্সারটা শুধু মিক্সার দুধ দেবো, তারপরে কাপের মধ্যে সর দেবো।
এই দুধটা কতক্ষণ হিট হয়েছে মিনিমাম?
এটা সারাদিন ধরে হিট হইতেছে, হিট হইতেছে, আস্তে আস্তে ফুটতেছে, কমতেছে, বাড়তেছে এরকম।
ও সারাদিন ধরে হিট হচ্ছে না? হুম, চিনি তো দেন নাই, লাস্টে দেন চিনি।
হ্যাঁ চিনি দিয়ে দিছি প্রথমে, চিনি দিয়ে দিছি।
ও আগে দিয়েছেন, হ্যাঁ
হ্যাঁ চিনি দিয়ে দিছি। চিনি এটার মধ্যে দোয়া আছে, এই যে আনতে চিনি
বুঝছি। আচ্ছা বুঝতে পারছি।
এই যে এখন চা পুরো পুরো হইতেছে,
তারপরে হচ্ছে কাপে ঢালার পরে আবার পাউডার দুধ দেন।
তারপরে হ্যাঁ কাপ দিমু, সর দিমু।
হ্যাঁ।
তুমি চা খাইবা? তিনটা হইব, 30 টাকা দে। হ্যাঁ 30 টাকা দে, 20 টাকা অন হয়েছে না, 30 টাকা বানাইতেছি।
হুম হুম হুম।
উনি কি আবার গুড় ইউজ করেন?
না না না, এই যে শর্টটা উঠাই রাখি যে এটা, এই যে সর দিব না, সর দিব, সর দেওয়ার পরে আবার আবার কাফা দুধ দেবো।
ও আচ্ছা আচ্ছা, ও শর্টটা আলাদা দিচ্ছেন না?
খুব অল্প দামে।
হ্যাঁ, শর্টটা উনি লাস্টে দিচ্ছে, কাপে আগে দিয়ে দিচ্ছে সর। কাপে চা ঢালার আগে আলাদাভাবে সরটা আগে দিয়ে নিচ্ছে, তারপরে যে চাটা হিট করতেছে ওই চাটা আর কি মূলত ঢালবে।
সর দেওয়া হয়ে গেল।
এই যে আপনারা আসলে এই যে গাড়ি আসতে আসতে।
হুম হুম
চা রেডি হইব, চা রেডি হইলে চাটা দিব, তারপর একটু গুঁড়া দুধ দিব, তাইলেই চা।
হুম, বুঝতে পারছি না, এটাই তো
আঙ্কেল টাকা রেখে দেন।
ঠিক আছে, সিঙ্গেল চা তো
হাসিটা খুব সুন্দর।
আর যে এই যে ছোলা তান্দুরি, তান্দুরি চা বানাই, হ্যাঁ তান্দুরি চা বানাই।
তান্দুরি চা, বুঝতে পারছি।
আর ডিম চা আছে, একটা ডিম চা বানাই, ডিম চাটা অবশ্যই ফেভারিট,
এতগুলো একসাথে বানাইলে আসলে এখন সম্ভব না, হ্যাঁ লোক লাগবে, এই জন্য একটা আইটেমে থাকাই ভালো আপাতত, যদি মজা হয়।
একা সম্ভব না। এই যে চা রেডি হয়ে গেল।
ওই যে হিট চাটা এখন উনি কাপে ঢালবে, যে কাপগুলিতে উনি সর ঢাললো।
হ্যাঁ হিট চা এই চা রেডি হয়ে গেল।
হুম হুম হুম
গুঁড়া দুধ,
হ্যাঁ, এখন গুঁড়া দুধ দিচ্ছে সর্বশেষ।
গুঁড়া দুধ দেওয়া হলো।
হুম, কমপ্লিট রেডি।
এই যে কমপ্লিট হয়ে গেল।
ভিউয়ার্স, আমরা যেই চাটা খেলাম একটু আগে, এই চাটা হচ্ছে এই চাটা যেটা আপনাদেরকে দেখালাম তৈরি করাটা, এবং এই চাটা 40 টাকা করে উনি সেল করে।
এই যে চা রেডি।
তো দেখে নিলেন সিরাজ খান ভাইয়ের চা তৈরি সম্পূর্ণটা। তো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখান থেকেও অনেকে আসে বাইক নিয়ে। তো দুর্দান্ত মনে হয়েছে চাটা, একটু ডিফারেন্ট মনে হইতেছে এরকম একটা জায়গায় আসলে এত সুন্দর চায়ের ফ্লেভার।